Channel peko and Riya blog. তো তোমরা আজকে দেখতে থাকো, আজকে শীতকাল পড়ে পড়েছে কি পড়ে না জানিনি, বাট পড়েছে। তো আমরা একটা পিকনিক স্টার্ট করে দিয়েছি, ছোটোখাটো পিকনিক হঠাৎ ঠিক করেছি আজকে। তো দেখো আমরা এখানে সবাই চলে এসেছি পিকনিক করতে। ওই যে দেখো ওখানে ওই উনুনটা রেডি করা হয়েছে, আর এই যে এখানে সব কিছু দেখো, এই দেখো এখানে সমস্ত কিছু কাটাকুটি চলছে। এখানে দেখো ঝিলিক এখানে সব কিছু কেটে নিচ্ছে। এই যে এখানে হচ্ছে আমাদের মেন আকর্ষণীয় রাঁধুনি, ঠিক আছে, মানে ও হচ্ছে সবচেয়ে বেস্ট রান্নাটা করতে পারে। এই যে দেখো এখন আমাকে দায়িত্ব দিয়ে গেছিলো, বাট আমি তো ব্লগ করতে ব্যস্ত, তাই জন্য এই উনুনটা নিভিয়ে দিয়েছি, তার জন্য একটু রেগে চলে গেছে। হ্যাঁ, তো তোমরা তো রাগ করো না, তোমরা ভিডিওটা দেখো। আর এখানে দেখো মাংসটা ধুয়ে রাখা হয়ে গেছে, সমস্ত কাটাকুটি রেডি। আর ওইখানে দেখো মুড়ি। কেন জানো, আজকে আমরা ঠিক করেছি মেয়েরা যারা আছি তারা মুড়ি আর মাংস খাবো, আর ছেলেরা খাবে হচ্ছে রুটি আর মাংস। তো বলো তোমাদেরও কি আমাদের মধ্যে এরকম মুড়ি আর মাংস খেতে ভালো লাগে? তো দেখতে থাকো। আমাদের পিকনিকের উনুনটা ধরানো হচ্ছে, তোমরাও কি এরকম আমাদের মতো প্লাস্টিক দিয়ে উনুন ধরাও? সেটা কিন্তু বলো। হ্যাঁ, ও ঝিলিক তুই কি করছিস? আরে এখনো তো খাওয়াই হয়নি, তুই কি করাচ্ছিস এগুলো? কি করাচ্ছিস কি তুই বল, সেটা বল আমাদেরকে, বল।
যেগুলো কেটেছি সেগুলো কুড়িয়ে অন্য জায়গায়।
তুই পেঁয়াজের খোসাগুলো বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ, বাড়ি নিয়ে যাবো।
দেখ মনীষা, ও কিন্তু পেঁয়াজের খোসাগুলো নিয়ে যাচ্ছে, ও কি করবে?
ও বাড়ি গাছের গোড়ায় দেবে।
ও ভালো সার হবে বল। বা বেশ ভালো, বেশ ভালো। তো আমরা এখানে এইটা করতে থাকি, তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর এখানে দেখো সমস্ত মশলা ওখান থেকে নিয়ে চলে এসেছি। এখানে তো কাটাকুটি রেডি। আর তোমাদেরকে এখানে দেখাই, এই দেখো মিক্সির মধ্যে মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো। তো দেখো কড়ার মধ্যে কিন্তু এখানে তেল চলে গেছে। তো তোমাদের আরও একটা জিনিস দেখাই, এখানে আমরা পিকনিক করছি, বাট একবার একটা শট দেখো, লোকে নালে আমাদেরকে মারবে। ওই ছাদে দেখো মস্ত বড় একটা কিছু একটা ওকেশন হচ্ছে, আমার তো মনে হচ্ছে ওই ছাদেই চলে যাই, বাট এখানেই আমাদের পিকনিকটা করতে হবে, ওই ছাদে যাওয়া যাবে না। তো এখানে দেখো তেলের মধ্যে অলরেডি মনীষা এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজগুলো এখানে ভাজা ভাজা হবে। তো তারপরে তো জানোই তোমরা। ওইখানটা যাও, ওইখানটা।
এ ঝিলিক পেঁয়াজ কেটে চলে।
এই যা না, এই যা না ওদিকে। তোল।
ঝিলিক পেঁয়াজ কেটেছে, দেখবি তো। এই ও নাড়বে।
হ্যাঁ তুই শোন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোকাস আসছে না।
হায় ভগবান, ক্যামেরা ধরতে দিয়েছিলাম তো এডিট করার সময় দেখছি কি ক্যামেরা ধরেছে, অবস্থাটা দেখো। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে মোটামুটি রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমরা তো এখানে খাবার দাবার মোটামুটি বেড়ে দিচ্ছি। তো বলেছিলাম তো আমরা এখানে মুড়ি খাবো আর ওরা খাবে রুটি ভাইরা। তো ভাইদের সাথে পিকনিক করছি কিন্তু, হ্যাঁ। তো দেখো ভাইদের খাবারটা বেড়ে দিচ্ছে, ওরা খাবারটা নিয়ে নেবে। তো তারপরে আমরা দিদিরা বোনরা এখানে একসাথে খাবো মুড়ি আর মাংস। তো বলো কিন্তু হ্যাঁ, তোমাদের এই মুড়ি মাংসটা কেমন লেগেছে? সচরাচর এরম পিকনিক যদিও বা দেখতে পাবে না, কিন্তু আমরা আজকে এটা করলাম। তো দেখো।
বাসন মাজাবোটা দেখাবো না তাই কখনো হয়? এই দেখো এখানে বাসন মাজার পর্ব চলছে। তো চলো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।
এতগুলো আমি বাসন মাজবো।